আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এইসব জঞ্জালগুলো কোথায় থাকে বলবে আমাকে কেউ? চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কি, এইসব ইনস্টাগ্রাম মামুনিদেরকে কেউ মেন্টাল হসপিটালে ভর্তি করে দে। তো গাইস, আজকে এমন একটা প্রাণীকে নিয়ে কথা বলবো যার ভিডিওটা শুরু হয় এমন করে।
আমার বাবাকে পৃথিবীর সবাই ভালোবাসে, আর আমার বাবা ছাড়া পৃথিবী পুরো অচল।
তো একে নিয়ে আজকে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
তো কেমন আছো সবাই?
আমি বলুম না, আমার শরম করে।
বাল বলতে হবে না, যাও। অনেক আলবাল বকে ফেলেছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, মা বাজার থেকে দু ধরনের দু রকমের ফল নিয়ে এসেছে। এই ফলের রঙও জানি না, নামও জানি না।
একটা কলা, একটা শশা। কলাটা খেয়ে নে আর শশাটা তোর।
হেই গাইস, এইটা আমার বাবা আমাকে গিফট করেছে।
কি গিফট করেছে তোর বাবা?
আমার বাবা এটা বানাইতে 30 লাখ টাকা খরচা হয়েছে।
ওসব ছাড়, তোর বাবা তার মেন জিনিসটাই ভুল করে খরচা করে ফেলেছে। তার সব থেকে বড় প্রমাণ হলো তুই।
তো হেই গাইস, আমার মা দেখো চা খাওয়ার জন্য বাজার থেকে কি সুন্দর একটা কাপ কিনে নিয়ে এসেছে। কাপটা দেখে
ওটা চায়ের কাপ না বাথরুমের বালতি?
कौन है ये लोग?
গাইস, কি সুন্দর চমকাচ্ছে।
ও তুই তাহলে এবার থেকে বাথরুম ঘরের বালতি নিয়েই চা খাবি, তাই তো?
গাইস, আমি চলেছি হাওড়া ব্রিজে, আর এই হাওড়া ব্রিজটা বানাইছে আমার বাবা।
এ তোর বাবা আর কি কি বানাইছে আমাকে একটু বলতো?
টোটাল 95 লাখ টাকা খরচা হয়েছে।
তোর বাবা সব বানাতে পারলো, কিন্তু তোকে মানুষ বানাতে পারলো না।
पैसा बर्बाद बहन चोद।
সো হেই গাইস, আমার বাবা সৌদি আরব থেকে কাঁচা সোনা নিয়ে এসেছে।
হ্যাঁ, সোনাটা গুছিয়ে রেখে দে, তোর বিয়েতে কাজে লাগবে তো।
এটা হাস্যকর, হাস্যকর।
Control.
So hey guys, আমার খুব আম খেতে ইচ্ছা করছিল। মাকে বললাম যে মা তুমি আম নিয়ে আসো না। মা আমের বদলে 1 টাকা দামের আমের আচারের চাটনির প্যাকেট এনে দিয়েছে।
ওটা একটু খা আর মাথায় একটু ভালো করে মাখ, যদি মাথার গুগুলো পরিষ্কার হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সো হেই গাইস, কালকে আমার বাবা রাতের বেলায় আফ্রিকার জঙ্গলে গেছিল।
তোর বাবা রাত্রেবেলা আফ্রিকার জঙ্গলে কি করতে গেছে? ওখানে রাশিয়ান টাশিয়ান পেলো নাকি? ও সরি, ওখানে তো আবার ওসব পাওয়া যায় না।
আমি বিশ্বাস করি না।
সেখান থেকে এই খাঁটি মধুটা নিয়ে এসেছে।
আরে ওটা মধু না, ওটা হচ্ছে লাগানো তেল।
কি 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 কি?
না মানে গায়ে হাতে পায়ে লাগানো তেল।
প্রথমে কিন্তু আমার আর আমার বয়ফ্রেন্ডের সম্পর্ক খুব ভালোই ছিল।
তারপর যখন জানতে পারলো তোর মাথায় প্রবলেম আছে, তখন তোকে পিছনে লাথি মেরে চলে গেল।
মাঝখানেও আমাকে অনেক ইগনোর করে, কিন্তু আমি এটা বুঝতে পারি। বুঝতে পেরে কালো বিড়ালের তিনটে লোম
এ কালো বিড়ালের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আর আমার এই হাতের নখ।
এ তার মানে তুমি কালো জাদু করেছো, তাই তো?
আমি কিন্তু কোনো কালো জাদু করিনি।
এ আমাকে নিয়ে আবার যেন কালো জাদু করো না, তোমাকে নিয়ে roast করছি বলে।
তো হেই গাইস, দেখতে পাচ্ছ যে শিয়ালদা স্টেশন। আগে এখানে গরমে লোক এক বিন্দুও টিকতে পারতো না। আমার বাবা ওই যে উপরে যেটা চলছে ওর ব্যবস্থা করে দিয়েছে এখন।
এ বলছি তোর বাবাকে বল না একটা আমাদের বাড়িতে এসি লাগিয়ে দিতে, এই গরমে তোকে নিয়ে roast করতে অনেক প্রবলেম হচ্ছে।
সঠিক বলেছেন।
সো হেই গাইস, আমার চলে এসেছে আমার দাদুর ভিক্টোরিয়ায়, আর টিকিট কাউন্টারটা হচ্ছে আমার বাবার। যারা যারা
এ আমাকে একটা ফ্রি টিকিট দাও না গো তোমার বাবার কাছ থেকে নিয়ে।
ঠিক হ্যাঁ।
না মানে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে একটু ঘুরতে যেতাম আর কি।
কি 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 আরেকবার বলুন কি?
ও সরি, লাগবে না, আমার তো আবার গার্লফ্রেন্ডই নেই, মনে ছিল না এতক্ষণ।
साला ये दुख का खत्म नहीं होता बे।
হ্যালো গাইস, মা বাজার থেকে মাকড়সা নিয়ে এসেছে, আর এটা আজকে আমাদের রান্না করবে। সো তোমাদের ওখানে এটাকে কি নামে মানে ডাকো তোমরা?
আরে আমাদের এখানে ওটাকে কচ্ছপ বলে, সত্যি।
কন্ট্রোল।
হ্যালো গাইস, দেখুন দাঁড়িয়ে আছি, কি কষ্ট হচ্ছে, কিন্তু আমার বাবার ট্রেন, আমার বসার জায়গা নেই।
আরে কেউ ওকে বসতে দে, ওর বাপের ট্রেন বলে কথা।
সবাই বসে আছে, সব কি দুঃখ হচ্ছে না একটু বসতে দেবে?
বলছি মামুনি, এবার থেকে একটা গলায় I card নিয়ে ঘুরবে যে তোমার বাপের ট্রেন, তাহলে তারপর থেকে সকলে তোমাকে বসতে দেবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না হলে তোর বাপের বলবি একটা অটো কিনতে, অটোতে করে যাবি।
হ্যালো গাইস, বাবার অটোতে উঠেছি, এবার যাবো বালিগঞ্জে।
আমি জানতাম এর বাপের অটো আছে।
বাবা কোথায় আমার? বাবা, বাবা আমি হারিয়ে যাবো, বাবা তুমি কোথায়?
এ তোদের দুজনের বাপ কি একটাই নাকি?
হাই গাইস, এগুলো দেখেছিলাম সামনের বছর জলে ফুটতে, এবার যেন গাছে ফুটে আছে।
হ্যাঁ, ওই ফুলটা জলেই ফোটে, এবারে ভুল করে ওপরে ফুটে গেছে।
এইগুলোর নাম যদি কেউ আমায় জানো আমি কমেন্টে জানিও প্লিজ, আমি সত্যিই জানি না।
ওই ফুলের নাম হলো কলকি। ওই ফুলটা খোপায় গোঁজে না, পিছনে গোঁজে।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমার বাবাকে পৃথিবীর সবাই ভালোবাসে, আর আমার বাবা ছাড়া পৃথিবী পুরো অচল।
ভালো তো সবাই জনি সিংকেও বাসে।
দেখতে চাও আমার বাবাকে?
তা দেখা তোর বাবাটা কে।
এই হলো
এ তোর তো দেখছি পিতৃ পরিচয়টাও ঠিক নেই।
আমার এক্স এর বাবা, মানে আমার হবু শ্বশুর মশাই। এই বাঁশ গাছগুলো কেন পুঁতেছিল বুঝতে পেরেছি, যাতে ওনার ছেলে ভালোভাবে দিতে পারে।
আর তুই যাতে ভালো করে নিতে পারিস, I mean বাঁশ।
হ্যালো গাইস, মা জানি না বাজার থেকে কি নিয়ে এসছে, এর নাম আমি জানি।
আরে ওটা হচ্ছে বিচি ফল, খুব টেস্ট।